শহর হলেও এখানকার মানুষ পালন করেন এক অদ্ভুত রীতি, যেন তারা আদিম গুহা থেকে উঠে আসা কোনো সম্প্রদায়। যেখানে দেখা যায় মানুষ রশি দিয়ে যুদ্ধ করছে, কিন্তু সেটি কোনো রাগ বা প্রতিশোধের জন্য নয়। তাদের বিশ্বাস, এই লড়াইয়ে আঘাত যত তীব্র হবে তত তাড়াতাড়ি আকাশ থেকে বৃষ্টি নামবে। শুনতে হাস্যকর লাগলেও সত্যি। যেখানে প্রতি সেকেন্ডে বদলে যাচ্ছে পৃথিবীর অনেক কিছু, সেখানে এই শহরের মানুষরা এখনো বুঁদ হয়ে আছেন এমন বিশ্বাস নিয়ে। মেক্সিকোর জিটলালা শহরের মানুষরা প্রতি বছর ক্যাথলিক পবিত্র সপ্তাহে ট্রিগে যুদ্ধ নামে এই বিশেষ রীতি পালন করেন। এতে পুরুষরা জাগুয়ারের পোশাক পরে রশির তৈরি ডান্ডা দিয়ে লড়াই করে। দর্শকরা চারপাশে দাঁড়িয়ে তাদের লড়াই দেখে। শুধু পুরুষরা নয়, নারী ও শিশুদের এই অনুষ্ঠানে অংশ নিতে দেখা যায়। প্রত্যেকের একটাই কামনা, বৃষ্টির দেবতা যেন তাদের ফসল ও জমির জন্য বৃষ্টি দেন। এই রীতি অনেক প্রাচীন। মায়া, জাপোটেক ও আজটেকরা একইভাবে লড়াই করত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কথিত আছে, এটি ওলমেক সভ্যতার সময় থেকেই চলে আসছে। শুধু এটি খেলার মতো নয়, বরং মানুষের মধ্যে একটি আধ্যাত্মিক সংযোগও তৈরি করে। প্রত্যেক আঘাত, প্রতিটি নাচ আর চিৎকার যেন প্রার্থনা হয়ে আকাশে পৌঁছায়। শহরের মানুষের মধ্যে উত্তেজনা স্পষ্ট। রশির আঘাতে বাতাসে কাঁপে, ধুলো উঠছে আর দর্শকরা চিৎকার করে উচ্ছ্বাস প্রকাশ করছে। এই লড়াই শুধুই শরীরের নয়, বরং মানুষের সংস্কৃতি, বিশ্বাস ও ইতিহাসের একটি অংশ। এই শহরের মানুষরা হয়তো আধুনিক বিশ্বের সঙ্গে অনেক কিছু পরিবর্তিত দেখেছেন, কিন্তু এই আধ্যাত্মিক বিশ্বাস এখনও তাদের হৃদয়ে অটুট। News desk, RTV.